নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি আবারও হাজির হলাম আপনাদের মাঝে সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাড়জোড় লতা বাটা। সেজন্য প্রথমে আমার বাড়ি থেকেই সংগ্রহ করে নিলাম আমি হাড়জোড় লতাটাকে। আমার বাবা এই গাছটা খুব যত্ন করে লাগিয়ে গেছেন। আমি একটা হাতে প্লাস্টিকের গ্লাভস পরে নিয়েছি। চেষ্টা করবেন হাতে অবশ্যই কিছু পরে নেওয়ার, না হলে কিন্তু এই হাড়জোড় লতার কষটা হাতে লেগে হাত চুলকাতে পারে। এবার ভালো করে লতার গা থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে বেশ কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন ঝালটা দেবেন, তবে বাটাতে একটু ঝালটা বেশি হলে খেতে খুব ভালো লাগে। আপনারা কিন্তু একদমই ভয় পাবেন না যে হাত চুলকাচ্ছে বলে এটা খাবার সময় গলাও চুলকাবে, তা কিন্তু একদম নয়। এটা সম্পূর্ণ আলাদা, বলতে পারেন উল্টো। খেতে কিন্তু টক টক, অথচ কেন জানি না আমি হাত চুলকাই। আমার মনে হয় যতদূর সম্ভব এই হাড়জোড় লতা বাজারে কিনতে পাওয়া যায় না। আমি বাজার করতে যাই, কিন্তু কখনো বাজারে এই হাড়জোড় লতা বিক্রি হতে আমি দেখিনি। আমার বাবা খুব যত্ন সহকারে অনেক বছর আগে আমাদের বাড়িতে এই গাছটা লাগিয়েছিলেন, তো আমরা মাঝে মাঝেই খাই। আর এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। যদি আপনারা এই হাড়জোড় লতা কারোর বাড়িতে দেখতে পান বা কোথাও দেখতে পান বা পেয়ে থাকেন, আমার রেসিপি ফলো করে একবার এইভাবে হাড়জোড় লতার বাটা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর যারা আপনারা আমিষ খেতে পছন্দ করেন তারা একটু রসুন দিতে পারেন, তাহলেও কিন্তু ভালো লাগবে। আর যদি মনে করেন আমি যেভাবে তৈরি করছি এভাবে তৈরি করবেন, তাহলেও কিন্তু খুবই ভালো লাগবে, শুধু রসুনটা ছাড়া। ঠিক এই প্রসেসে একবার এই হাড়জোড় লতা রেসিপিটা বানিয়ে দেখুন, এতটাই ভালো লাগবে গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুই লাগবে না। এটা দিয়েই এক থালা ভাত সম্পূর্ণ আপনি খেতে পারবেন। দেখুন এটা ঠান্ডা করে নিয়েছি, তেলটা থেকে ছেঁকে তুলে এবার একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন পেস্টটার কালারটা কি সুন্দর এসেছে।
এবার ওই বেঁচে যাওয়া তেলের মধ্যেই আমি এটা দিয়ে দেব। মিহি পেস্টটাকে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। এরই মাঝে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওর পাশে বেল আইকন রয়েছে সেটা প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর বাড়িতে এভাবে বানিয়ে হাড়জোর লতা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।